বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, ভারত মাতা কি
জয়।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়। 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইলেকশনে হাঁটাহাঁটি দিচ্ছে, স্বপনদাতে ইলেকশনে হাঁটাহাঁটি নিল, ওরা ইলেকশনে হাঁটাহাঁটি নিলি, যা হাঁটাচ্ছিস।
দৌড়ানো দেখুন এইসব
ভয়ে
ওই দাদা নার্সিংহোমে ছিল, ওইখানে গেছিল,
আমি বলেছি ওদের বিষয়গুলো আমাকে দেবে, সেইটা নিয়ে আমি একবার গিয়ে মিট করবো, তারপরে।
ভারত মাতা কি
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম ভাই মাতরম, বন্দে মাতরম, চীন যাদের খেলার বাড়ি,
ছাড়ো তাড়াতাড়ি,
চীন যাদের খেলার বাড়ি, পাকিস্তান যাদের বাপের বাড়ি, পাকিস্তান যাদের বাপের বাড়ি, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারতীয় সেনা ভারতীয় সেনা ভারতীয় সেনা ভারতীয় সেনা জিন্দাবাদ ভাই জিন্দাবাদ,
ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 ভারতীয় সেনা জিন্দাবাদ,
জিন্দাবাদ ভাই জিন্দাবাদ,
ভারতীয় সেনা জিন্দাবাদ।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
আমরা এগিয়ে চলে গেছি, পেছনের লোক পেছনে পড়ে আছে। মহিলারা যারা আটকে গেছিল তারা আসছে।
কেমন আছেন? অনেকদিন আগে দেখা হয়েছে।
বিদ্যার্থী পরিষদের সম্পাদক, রাজ্য সম্পাদক।
আচ্ছা, আমি এদিক থেকে ডান দিকে কেটে যাই।
भारत माता की जय, भारत माता की।
इधर से निकल जाएंगे।
इंडियन आर्मी, Indian army.
घर का रास्ता है ना। চলো।
সাইডে সাইডে সাইডে।
এখানে শেষ করবে, ঘুরে না এখানে।
গাড়ি আছে, গাড়ি আছে, এদিকে এদিকে এদিকে।
চলুন, আস্তে আস্তে।
চলেন চলেন চলেন।
চলো।
আস্তে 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 আস্তে।
কবিতা কোথায় গেল? চলে গেছে। কবিতা কি শকুন্তলার মতো কোমর ব্যথায় ভুগছে নাকি?
গাড়িটা কোথায়? গাড়িটা
কোন দিকে?
এইখানটা, আমি এই গাড়িটা।
Side side.
Change করা আছে।
আমাদের মিছিল হলদিরাম ক্রসিং এ আমরা সমাপ্ত ঘোষণা করবো। তার আগে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা শ্রমিক ভট্টাচার্য, রাজ্যের সভাপতি মাননীয় sukanta majumdar মহাশয়, জগন্নাথ চট্টোপাধ্যায়, মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায়কে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। জেলা সভাপতি চণ্ডীচরণ রায়, শ্রমিকদাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জগন্নাথ চট্টোপাধ্যায়, জগন্নাথ জেলার রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, ওনাকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তাহলে একটু পিছিয়ে করে নে না।
সংক্ষিপ্তভাবে দু চার কথা বলবেন আমাদের রাজ্যের সভাপতি, আমাদের প্রিয় নেতা, যার নেতৃত্বে আজকে পশ্চিমবাংলার bjp জাগরণ সৃষ্টি হয়েছে। আজকের যে আমাদের যে মহা পদযাত্রা, ভারত মাতা কি, ভারত মাতা কি, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা
বন্ধুগণ, আমাদের তিরঙ্গা যাত্রার যে নিয়ম বা নিয়মাবলী আমরা ঠিক করেছি, সেই তিরঙ্গা যাত্রার পর ভাষণ দেওয়ার প্রথা আমরা রাখিনি, অতএব ভাষণ দেওয়ার কোনো জায়গা নেই। তবু দু চারটি কথা বলে আজকের এই তিরঙ্গা যাত্রা বা তিরঙ্গা মিছিল আমি সমাপ্ত ঘোষণা করব। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানীয় জেলা সভাপতি চণ্ডীদা, উপস্থিত আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ দা, এছাড়াও এই জেলার বিভিন্ন নেতৃত্ব। কিছুক্ষণ আগে পর্যন্ত আমাদের সাথে ছিলেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তিনি কিছুক্ষণ আগে বাড়ি ফিরেছেন। আজকে আমরা বাগুইহাটির কেষ্টপুরের মোড় থেকে শুরু করে এই হলদিরাম মোড় পর্যন্ত তিরঙ্গা যাত্রা করলাম, কিন্তু আমরা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করলাম যে আমাদের এই তিরঙ্গা যাত্রা চলাকালীন ভিআইপি রোডের ঠিক সেই অংশের লাইট অফ করে দেওয়া হলো যেই অংশ দিয়ে তিরঙ্গা যাত্রা চলছিল। এটা অত্যন্ত লজ্জার বিষয়, এটা অত্যন্ত লজ্জার বিষয় যে ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে আজকে মিছিল হচ্ছে, তিরঙ্গা যাত্রা হচ্ছে, আর সেখানে কলকাতার বুকে লাইট অফ করে দেওয়া হচ্ছে যেন সেটা দেখতে না পায়। আমার মনে পড়ে গেল সেই কথা, কিছুদিন আগে টিভিতে পদ্মশ্রী প্রাপ্ত একজন শিক্ষককে দেখেছিলাম কাঁদতে কাঁদতে বলতে যে তিনি তার স্কুলে জাতীয় সঙ্গীত চালু করেছিলেন বলে তাকে মারতে উদ্যত হয়েছিল কিছু কিছু মানুষ। পশ্চিমবঙ্গের সরকার তাকে বাঁচাতে আসেনি, এগিয়ে আসেনি। আজকে ভারতবর্ষের পতাকা নিয়ে যদি কলকাতার বুকে মিছিল হয় আর লাইট অফ হয়ে যায়, তাহলে কি পশ্চিমবঙ্গের সরকার চাইছে আগামী দিনে পশ্চিমবঙ্গে কি পাকিস্তানের পতাকা নিয়ে মিছিল হবে নাকি? সেইটা তারা চাইছে কিনা আমরা দেখতে পাচ্ছি না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের যে ভারতবর্ষের তিরঙ্গা পতাকা নিয়ে মিছিল এবং সেই মিছিল যেন ব্যাহত হয় সেই জন্য লাইট অফ করে দেওয়া হলো। অদ্ভুতভাবে দেখতে পেলাম যে অর্ধেকটা ভিআইপি রোড যখন মিছিল পেরিয়ে এলো, অর্ধেকটাতে লাইট চলে এলো, যেখানে যেখানে মিছিল আটকে গেছে সেখানে লাইট নেই, অন্ধকার করে দেওয়া হলো। এই নোংরা রাজনীতি, দেশের সাথে রাজনীতি হলে কি হয় সেটা আমরা দেখতে পাচ্ছি। চার বছর ধরে বাংলাদেশের নাগরিক তিনি মাদ্রাসার শিক্ষক হয়ে গেছেন, ইমাম ভাতা পাচ্ছেন, বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশে পালাতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পড়ছেন, তখন জানা যাচ্ছে সে বাংলাদেশের নাগরিক, ভারতবর্ষের নাগরিক নয়। আজকে তাই বন্ধুগণ, এদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। ভাষণ দেওয়ার প্রথা নেই আমি বলেছি, তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত দীর্ঘায়িত করবো না। আপনারা যে হাজার হাজার সংখ্যায় এত বাধা সত্ত্বেও শেষ পর্যন্ত এসে এখানে পৌঁছেছেন, সেই জন্য আপনাদেরকে নমস্কার জানাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মি, ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ভারত মাতা কি। আজকে আমি আমার এই ঘোষণার মধ্য দিয়ে এই তিরঙ্গা যাত্রা, যে বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা আয়োজন করা হয়েছিল, তার সমাপ্তি ঘোষণা করছি। সবাই শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যান, আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।